বন্ধুরা, ফাইনালি আপনাদেরকে আমরা একজন দিদিভাইয়ের সাথে পরিচয় করে দিই। আর আমাদের সোশ্যাল মিডিয়াতে পরিচয় হয়েছিল প্রায় সেই মেছোদা ফেসবুক মিটআপে। তো আমরা মানে একই পরিবারের মতন দেখি, উনিও সোশ্যাল মিডিয়াতে কাজ করে, আর এত সুন্দর সুন্দর, এমনি দেখতে সুন্দর, আর ফটোগুলোকে এত সুন্দরভাবে এডিট করে মানে দেখার মতো। তো আমাদের বাড়ি হচ্ছে এই পাশেই আর কি ওনাদের বাড়ি। তো আমরা সবসময় সোশ্যাল মিডিয়াতে দেখি দিদিভাইকে, খুব ভালো লাগে। তো আজকে দেখা করতে এসছে দোকানে, আমি প্রথমেই ধন্যবাদ জানাই। আর বাড়ির সব কেমন আছে?
বাড়ির সবাই খুব ভালো আছে।
তো আমরা কিন্তু দীর্ঘদিন ধরে সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, আমরা হয়তো এখনো পেমেন্ট পাইনি, কিন্তু দিদিভাই তিনবার আর্নিং মানে একটা ফেসবুক থেকে টাকা পেয়েছে। তো প্রথমেই আমরা ধন্যবাদ জানাই, খুবই খুশির খবর। প্রত্যেকটা মানে যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করছে দিদিভাইরা কিংবা বৌদিরা, ঠিক আছে, তো তোমাদেরকেও বলবো এই দিদিভাইয়ের থেকে একটু মানে অভিজ্ঞতা লু আজকে এই ভিডিওর মাধ্যমে। তো দর্শক যারা আছো, মানে কিরম ভাবে কাজ করলে কিরম আর্নিংটা পাওয়া যায়, মানে ইনকামটা একটু যদি বলো।
এখন প্রথম থেকে তুমি যদি শুরু করো তাহলে আমি বলবো রিলসের উপরে বেশি ফোকাস করো।
আচ্ছা আচ্ছা
দশ সেকেন্ডের রিলস যদি করো ভিউজটা তাতে বেশি পাবে।
আচ্ছা
মানে সবাই তোমাকে ওই ভিডিও রিলসের মাধ্যমে আর কি প্রথমে ভালো করে চিনবে, তারপরে তুমি লং ভিডিওর দিকে যাবে।
আচ্ছা
এরকম ভাবে আমরা এখন শুরু করছি। এখনো তো লং ভিডিও আমি এখনো ছাড়িনি, যেহেতু আমি এখন রিলসে রিলসের উপর।
আচ্ছা আচ্ছা। আপনিও তো কতদিন ধরে করছেন কাজ সোশ্যাল মিডিয়াতে?
আমার হয়ে গেল তিন চার বছর।
তিন চার বছর। প্রথম প্রথম মানে কি মানে বাড়ি থেকে সাপোর্ট করলো না?
প্রথম প্রথম বাড়ি থেকে সবাই সাপোর্ট করছে, বিশেষ করে আমার হাজবেন্ড, উনিও খুব সাপোর্টিভ।
আচ্ছা,
উনি উনি পাশে না থাকলে এত দূর যাওয়া যেত না।
কেন অনেক পরিবারে অনেক কিছু মেনে নিতে চায়নি, মানে ঘরে অশান্তি হয়, এরকমই একটা ব্যাপার।
একদম। না না, আমার পরিবারে কোনো প্রবলেম নেই, বিশেষ করে আমার হাজবেন্ড আমার
তো এতদিন তো মোটামুটি দু তিন বছর ধরুন আপনি সোশ্যাল মিডিয়াতে কাজ করছেন, তো কেমন লাগছে একটু দর্শকদের থেকে জানবো।
খুব ভালো লাগছে। তবে পরিশ্রম প্রচুর, মানে প্রচুর পরিশ্রম করতে হবে, কারণ যেহেতু আমার একটা মেয়ে আছে, তার পড়াশোনার ফাঁকে আমাকে এই কাজগুলো করতে হয়।
প্রচুর পরিশ্রম হয় না? আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, তো আমি যাদের মানে বৌদিরা যারা দেখছো, বিশেষ করে লেডিসরা, তো এই দিদিভাইকে দেখে আমরা এটা আপনাদেরকে বলতে চাই, দেখুন স্বামীকে একটু হেল্প করা জানেন, পরিবারের কাজকর্ম সামলিয়ে সে আজকে দিদিভাই দাদাকে হেল্প করছে, যা হোক একটা ওখান থেকে আর্নিং আছে।
হুম, একদম
দেখুন মানে নিজের তো হাত খরচাটাও আসবে ওখান থেকে।
আসে, একদম একদম।
হ্যাঁ, তো সবাইকে বলবো এরকম দিদিভাইয়ের মতন কাজ করো। আচ্ছা, আমরা জানতে চাই আপনার থেকে যে সোশ্যাল মিডিয়াতে কাজ করলে আমি দেখি অনেকেই হচ্ছে ফোন করে, মানে বলে ভালো লাগে, কিংবা মানে বিয়ের প্রস্তাব দেয়, বৌদিদেরকেও এরকম মানে এ করে আর কি, ঠিক আছে, এরকম হয় নাকি আপনার সাথে কাউকে না?
হুম হুম। বিশেষ করে আমার ফেসবুক মেসেঞ্জারে মেসেজ ভরে যায় ইনবক্সে, ঠিক আছে না?
আচ্ছা, আর ফোন টোন আসে নাকি?
ফোন তো আসে খুব রেয়ার, যেহেতু আমি কল এটা অপশনটা বন্ধ রেখেছি, কিন্তু মেসেজ আসে প্রচুর, অগন্তি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে সোশ্যাল মিডিয়াতে কাজ করতে গেলে আমি অ্যাকচুয়ালি মানে লেডিসদের ক্ষেত্রে বলবো, যারা একটু দেখতে খুব সুন্দর, তো যারা একটু দেখতে খুব সুন্দর তাদেরকে কিন্তু নিজের মনটাকে ঠিক রাখতে হবে, এটা একটা বার্তা দাও, নাহলে কিন্তু ঘরে ঘরে অশান্তি হবে।
একদম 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 অশান্তি হবে।
তারপরে এমন সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি অনেক কমেন্ট আসে, এটা আপনারা ভালো বলতে পারবেন, বলুন একটু, বলুন বলুন।
সে তো আসে। মিষ্টি মিষ্টি কমেন্ট কি, যে যার মানে হাজবেন্ডের প্রতি যেন সেই ভালোবাসাটা থাকে, ঠিক আছে? অন্য ছেলে দেখতে ভালো লাগলো আমি তার পিছনে তার কমেন্টে রিপ্লাই দেবো, এরকম যেন না হয়, ঠিক আছে? নিজের হাজবেন্ডের প্রতি ভালোবাসা ভরসা এটা যেন সবসময় থাকে মেয়েদের।
তবেই তবেই কিন্তু সেই পরিবার থাকবে। আমরা আমরা অনেকেই দেখেছি,
একদম একদম। আর না হলে ঘরে অশান্তি তো হবে, কিচ্ছু করার নেই।
আমরা অনেকেই দেখেছি রিসেন্ট, আমরা এখন আর ওই মানে অনেক মেয়ে পালিয়ে যায় এগুলো দেখে দেখে থাকি। এই হ্যাঁ বৌদি অনেক ভিডিও ভিডিও আগে বানিয়েছি এসব, এখন আর এসব কলগুলো করি না।
বৌদি বাড়ি যায়।
আমি রিসেন্ট একটা দেখলাম ওরকম বৌদি পালিয়ে গেছে, মানে অ্যাকচুয়ালি কি মানে টাকা ইনকামের চক্করে থাকে। দেখুন যে কোনো কাজ যদি করে মানে নিষ্ঠার সাথে, তাহলে কিন্তু জীবনে সাকসেস হবে।
একদম একদম।
তো আমি প্রত্যেকটা পরিবারের দাদা বৌদি কিংবা বন্ধু বান্ধবীদেরকে এটাই বলতে চাই, মানে সোশ্যাল মিডিয়াতে কাজ করুক, মনটাকে কিন্তু ঠিক রাখতে হবে। পরিবারে কিন্তু স্বামী স্ত্রী ঝগড়া হয়, প্রত্যেকটা পরিবারের একটু কথা কাটাকাটি হয়, কিন্তু মেসেজে আপনাকে যে হয়তো এই মেসেজ করবে কিংবা ফোন করবে, সে হয়তো আপনাকে মিষ্টি মিষ্টি কথা বলছে। তখন আপনি ওই পরিবারের রাগগুলোকে সামলিয়ে তা বলে ধর আমি আর করবো নি, ঘর যাবো অন্য জায়গায়। তো যাই হোক, আজকে অনেকেই ভাববেন যে শ্যাম ভাই আজকে ভিডিওটা এরকম টাইপের হচ্ছে। অ্যাকচুয়ালি এনাকে আমি সোশ্যাল মিডিয়াতে প্রায় বছর দেড়েক ধরে দেখি এবং আমাদেরকে খুব সাপোর্ট করে, আমাদের ফটোতে কমেন্ট দেয়, আমরাও কমেন্ট করি। প্রথমেই ধন্যবাদ জানাই কাছ থেকে। তো খুবই ভালো লাগছে আজকে দোকানে দেখা করতে এসেছে, তো এটা সব থেকে মানে একটা পাওয়া আর কি। সোশ্যাল মিডিয়াতে যে কাজ করি, দিদিভাই বলছে যে শ্যামদা তুমি এতদিন ধরে কাজ করছো, টাকা যদি না পাও তাহলে হচ্ছে কেন হেতা সেতা ছুটো। আজকে দোকানে এসি চালাইনি, এসে বসে আছি। দুপুরবেলা মানে পড়ে গেছিলাম, মানে এখানে ছড়াছড়ি হয়ে গেছে, মানে শরীর খুবই খারাপ। তো আজকে যে এই মানুষগুলো দেখা করতে আসে এগুলোই কিন্তু পাওয়া, ঠিক আছে। তো যাই হোক, খুব ধন্যবাদ। আর অবশ্যই দিদিভাইয়ের চ্যানেলটা দেখবেন আপনারা ফলো করে। দিদিভাইয়ের চ্যানেলটার নাম একটু বলুন, মিলি পড়ে, ঠিক আছে।
মিলি পড়ে।
তো দিদিভাই গেছিলেন কোথায় এখন?
আমি এখন বাপের বাড়িতে এসেছি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ।
আমার হুম
আমরা ঠিকানাটা দিচ্ছি না আর বাপের বাড়ি, আর ঘরটারও ঠিকানা দিচ্ছি না, এটা আমাদের কোলাঘাট ব্লকের মধ্যেই পড়ে তো।
হ্যাঁ একদম একদম।
তো খুবই ভালো লাগছে দর্শক বন্ধুরা, আর আগামী দিনে আরো বড় জায়গায় যাক, আমরা এটাই কাজ করি। আর এবারে মিটাবে আপনি গেলেন কেন ফেসবুক মিটাবে?
মেটাপে সেই সময় বাড়ির সামনে পুজো ছিল তো, তাছাড়া সত্যি কথা বলতে মেটাপে গিয়ে কোনো লাভ বলে তো আমি কিছু দেখি না, শুধু নিজেকে চুপচাপ ঠাকুর মনে হয়, সবাই আসে একটা করে ছবি তোলে আর চলে যায়।
আচ্ছা আচ্ছা, আমরা এই যে আচ্ছা এবারে যে এবারে যে মিটাবে গেছিলাম, আমার ভিডিও দেখছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ দেখেছি।
তো এই যে ড্যান্স ফ্যান্স গুলো, এই যে কালাকার, এগুলো তো কিন্তু দেখতে পাওয়া যায়নি, এগুলো তো দেখতে পাওয়া যায়নি।
আমি
কি বলতে চান? অনেকেই ভাবে যে ছাবড়ি, ছাবড়ি নয়, এগুলো তাদের মধ্যে ট্যালেন্ট।
হ্যাঁ
আমি দেখি অনেক বয়স্ক বয়স্ক কাকিমারা তারা ধেই ধেই করে নাচছে, তাদের মনেও একটা ইচ্ছা যে কিছু করুক, এই যে চেষ্টাগুলো, ঠিক আছে।
হুম।
এবার মানুষকে মনোরঞ্জন দিচ্ছে, অনেকের আনন্দ লাগে। আমাদের তো দর্শক প্রচুর, মানে যারা দেখছে।
কিন্তু হচ্ছে যে আমি মেয়েদের ক্ষেত্রে একটাই বলবো, মানে ভিডিও এমন করো, ঠিক আছে, যাতে লোক মানে আর পাঁচটা লোক যেন ভিডিওটাকে সভ্য বলে, ঠিক আছে। তোমাদের পোশাক আশাকের জন্য আট পাঁচটা মেয়েদের দুর্নামটা বেশি হয়, ঠিক আছে। বিশেষ করে ওই জন্য ওদেরকে ছাবড়ি নামটাই দেওয়া হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
ভিডিও করো নিজের,
তো আমি বলবো টাকা পাওয়ার জন্য যারা কাজ করছো, একদম নিনি পড়ে যে দিদিভাই যে কথাটা বলছে একদম ঠিকই বলেছেন। এমন কিছু কাজ করতে হবে যে মানে পরের জেনারেশন, আপনি যখন বড় হবেন, বয়স হবে, কিংবা আপনার ছেলে মেয়ে বড় হবে, বড় হবে, স্কুলে কলেজে যাবে, এমন কিছু কাজ করবেন না যে সেটা তাকে বড় হয়ে কথাগুলো শুনতে হয়।
যখন এই ভিডিওগুলো দেখবে। হুম, একদম।
সম্মানের সাথে কাজ করাটাই দরকার। আর আমার খুব ভালো লাগছে আজকে দেখা করতে এসছে, অসংখ্য ধন্যবাদ।
আমার সব থেকে আফসোস লাগলো আমার টিনার সাথে দেখা হয়নি।
ঠিক আছে,
আমি ভেবেছিলাম টিনা হয়তো থাকবে, তা থাকলে খুব ভালো হতো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। টিনাও হয়তো ভিডিওটা দেখবে, কেন টিনাও দেখবে, টিনার মাও দেখবে, ঠিক আছে, হ্যাঁ ওনার হাজব্যান্ডও দেখবে।
ভিডিওটা দেখবে, একদম একদম। আমার হাজবেন্ডও দেখবে।
তো এটাই ভালো লাগা আর এটাই ভালোবাসা মানুষের সাথে রয়ে যাবে সারা জীবন। ধন্যবাদ সবাইকে।